لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছি। আমাদের বাংলাদেশের ভিতরে দিন দিন আহলে হাদিস এবং হানাফিদের দ্বন্দ্ব বেড়েই চলছে। তো আজকে আমরা আপনাদেরকে আহলুল হাদিস ভাইরা যাদেরকে সম্মান করেন, যেমন শেখ বিন বাজ রহমতুল্লাহি আলাইহি এবং বিশেষ করে সালেহ আল মুনাজ্জিদ, তার একটি ফতোয়া আমরা আপনাদেরকে শোনাবো। এই যে আপনারা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এটা শেখ সালেহ আল মুনাজ্জিদের এবং তিনি এটা পরিচালনা করেন। এবং আমাদের আহলুল হাদিস ভাইদেরকে দেখা যায় প্রায় সময় এই ওয়েবসাইটের থেকে বিভিন্ন কথা বা বিভিন্ন বর্ণনা তারা নকল করে থাকেন। তো আজকে এই ওয়েবসাইট থেকেই সালেহ আল মুনাজ্জিদের একটা ফতোয়া আপনাদেরকে শোনাবো। আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, এই ফতোয়া অনুযায়ী যদি কেউ আমল করে ইনশাআল্লাহ হানাফি আহলে হাদিসের আর কোনো দ্বন্দ্ব থাকবে না, সবাই ভাই ভাই হয়ে যাবে। তো সবাইকে আমি অনুরোধ করব, আপনারা একটু সময় করে হলেও এই ফতোয়াটা আমি পড়ছি, আপনারা একটু ফতোয়াটা মনোযোগ সাথে শুনবেন এবং আমরা নিচে ফতোয়াটা লিঙ্ক দিয়ে দেব। আল্লাহ তাআলা যাদেরকে আরবি পড়া তৌফিক দিয়েছেন তারা আরবিটা পড়ে নেবেন, আর যারা আরবি বুঝেন না তাদের জন্য আমরা বাংলাতে পড়ে দিচ্ছি। আপনারা একটু মনোযোগের সাথে ফতোয়াটা শুনুন। আশা করি ইনশাআল্লাহ আজকের এই ফতুয়া শোনার পরে আহলে হাদিস আর হানাফিদের কোনো দ্বন্দ্ব থাকবে না, যদি এই ফতুয়া অনুযায়ী আমল করে। আসুআল, দেখুন এখন তিনি প্রশ্ন, অর্থাৎ যিনি প্রশ্নটা করেছেন, লাল কালিতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার প্রশ্নটা এবং নিচে তিনি জবাব দেবেন। আমরা প্রথমে প্রশ্নটা পড়ি। উলিত্তু ওয়া তারাআতু ফিস সউদিয়া, আমি জন্ম হয়েছি এবং বেড়ে উঠেছি সৌদিতে। লিহাদা ফাইন্নি উসাল্লি আলা মানহাজিস সালাফ, এই জন্য আমি সালাফের মানহাজের উপরে নামাজ আদায় করছি। লাকিন মুনজু আন ইনতাকালতু লিল আইশি ফি বালাদিল আসলি, তবে কিছুদিন আমি আমার স্বদেশে ফিরে যাই। ওয়াজাহতু বাদাল মাশাকিল, সেখানে গিয়ে আমি কিছু সমস্যার সম্মুখীন হই। লিআন্নাল মসজিদ আল্লাযী ফিল জিওয়ার হানাফিয়ুন মুতাশাদ্দিদুন, শব্দ দেখুন মুতাশাদ্দিদুন, অর্থাৎ আমার এলাকাতে বা আমার নিকটে যে মসজিদটা ছিল সেটা ছিল হানাফি মসজিদ এবং সেটা কঠোর হানাফি। ওয়ালা ইয়াসমাহুনা লিআহাদিন বিকাউলি আমিন বিসাউতি মুরতাফিঈন, তারা উঁচু স্বরে কাউকে আমিন বলার অনুমতি তারা দেয় না। ওয়া ইউসিরুনা আলা রাফঈল ইয়াদাইনি ওয়া আলা জা'লিহিমা তাহতা সুরা বাদালান মিন ওয়াদঈহিমা আলা সাদরি, অর্থাৎ বুকের উপর হাত রাখার পরিবর্তে তারা বাধ্য করে যে নাভির নিচে হাত বাঁধতে হবে এবং রফিয়াদিন করা যাবে না। ওয়া ইদা ওয়াজাদু শাখসান, যদি তারা এমন কোনো ব্যক্তি পেয়ে যায়, খালাফা যালিক, যে তারা এই আমলের বিরোধী আমল করলো, আতাউ ইলাইহি বা'দা সালাতি গাদিবিনা, তারা রাগান্বিত হয়ে তার কাছে আসে, ওয়ান্তাকাদুহু, এবং তারা ডাঁটে, ওয়াকালু, এবং তারা বলে ইন্না সালাতাহু লান তুকবাল, তারা এই কথাও বলে যে তার নামাজ কবুল হয়নি।
বাল ওয়ান্তাকিদুনা বিস্তিমরারিন মা ইউতলিকুনা আলাইহি ইসমা আল্লাহ মাযহাবিয়্যা, অব্যাহতভাবে দেখা যায় তারা এই কথা বলে তাদেরকে ডাকে বা তাদের সমালোচনা করে, সেটা কি লা মাযহাবি, মাযহাব মানে না। ওয়ায়ু'লিনুনা বিমুকাব্বিরাতিস সাউতি, এবং তারা মাইকে এলান করে দেয়, আন্না মান আরাদা আন ইয়ারফা সাউতাহু বিত-তা'মিন ফাআলাইহি মুগাদারাতুল মসজিদ ওয়াল বাহস আন মসজিদিন আখার লিয়ুসাল্লিয়া ফীহি, অর্থাৎ কেউ যদি জোরে আমিন বলতে চায় তাহলে তার জন্য আবশ্যক হচ্ছে মসজিদ, এই আমাদের এই মসজিদকে বর্জন করা এবং অন্য মসজিদ তালাশ করে নেওয়া সেখানে নামাজ পড়ার জন্য। ওহুয়া আমরুন হাসানুন বিন নিসবাতি লি, এটা আমার জন্য অনেক উত্তম হতো। গায়রা আন্নাহু লা ইউজাদু মসজিদুন করিবুন ফিল জিওয়ারি, তবে হ্যাঁ নিকটে আমার এরকম কোনো মসজিদ নেই। ফামাল আমাল, সুতরাং আমি এখন কি করব? হাল উসাল্লি মিসলাহুম, আমি কি তাদের মতো নামাজ আদায় করব? আখশা আইয়াম নাউনি মিনাস সালাতি ফিল মসজিদ ইনলাম আনসা লিনাসাইহিম, এখন বলছেন যদি আমি তারা যেটা করতে বলছে আমি যদি সেটা না করি তাহলে তারা আমাকে মসজিদে নামাজ পড়তে বাধা দেবে। ওয়া আখশা আনসালিখা মিনাস সালাফিয়াতি ইন আমিলতু বিকাউলিহিম, এখন তিনি বলছেন আমি যদি আবার তাদের মতো নামাজ তাদের কথা অনুযায়ী আমল করি তাহলে তো আমি সালাফিদের থেকে, অর্থাৎ সালাফের যে মানহাজ, এই মানহাজ থেকে আমি বের হয়ে গেলাম। ফামাদা তারাওনা, সুতরাং এখন আপনারা কি মনে করেন? দেখুন এখানে তিনি কিভাবে মসজিদের কঠোরতা তুলে ধরেছেন। আমার মনে হয় না সকল হানাফি মসজিদ বাংলাদেশে এরকম। তারপর আমি ধরে নিলাম কিছু মসজিদ এরকম আছে যারা এত কঠোর যে করলেই নামাজের পর পর এসে তাকে ডাকবে এবং মাইকে এলান করে দেবে, কেউ যদি করতে চায় সে অন্য মসজিদে চলে যাক। সব মসজিদ এরকম না, আমি ধরে নিলাম কিছু মসজিদ এরকম কঠোর, এর উপর তার কঠোরতা হতে পারে না। এরপরেও ফতুয়াটা কি দেয় আপনারা তা শুনুন। আল জবাব, এখন তিনি জবাব দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আউয়ালান, প্রথমেই বলছি, আম্মা বিন নিসবাতি লিল জাহরি বিত তামিন, আমিন জোরে বলার যে বিষয়টা আপনি উল্লেখ করেছেন, ফাহুয়া মিন মাসাইলিল খিলাফি বাইনা আইম্মাতি আহলিল ইলমি, আহলে ইলমদের ইমাম যারা, বিজ্ঞ বিজ্ঞ ইমাম যারা, তাদের মাঝে এই বিষয়ে ইখতিলাফ আছে। ওয়া ইন কানা রাজিহু হুয়া ইস্তিহবাবুল জাহরি বিত তামিন ফি সালাতিল জাহরিয়া, যদিও যে সমস্ত নামাজের ভিতরে জোরে কেরাত পড়া হয় সেখানের ভিতরে জোরে আমিন বলাটা ইস্তিহবাব, শব্দ দেখুন ইস্তিহবাব, মুস্তাহাব, মুস্তাহাব বলছেন এখানে। এখানে তিনি এটা বলছেন না যে এটা সহি সালাত আর সেটা শুধু সালাত, অথবা সেটা সালাত হয়ই না, শুধু বলছেন প্রথমেই দেখুন মুস্তাহাব। কল ইবনে কুদামা রাহিমাহুল্লাহ তাআলা, এখন তিনি ইবনে কুদামা রহমতুল্লাহি আলাইহি যিনি হাম্বলি মাযহাবের ছিলেন তার একটা কথা নকল করছেন। ওয়াসুন্নু আন ইয়াজহারা বিহিল ইমাম ওয়াল মা'মুম ফিমা ইউজহারু ফিহি বিল কিরাআ, অর্থাৎ ইমাম সাহেব এবং মুক্তাদি উভয়ই জোরে আমিন বলবে যে সমস্ত নামাজের ভিতরে কেরাতটা জোরে পড়া হয়। ওয়া ইখফাউহা ফিমা ইউখফি ফিহি, অর্থাৎ যে সমস্ত নামাজের ভিতরে আবার ইমাম সাহেব কেরাতকে আসতে পড়েন সে সমস্ত জায়গার মধ্যে উভয়ই কি রাখবে, আসতে রাখবে। ওয়াকাল আবু হানিফা মালিক ফি ইহদা রিওয়ায়াতাইনি আনহু, এবং ইমাম আবু হানিফা এবং মালিক থেকে একটি রিওয়ায়াতে এরকম পাওয়া যায়, ইয়াসুন্নু ইখফাউহা লিআন্নাহু দুআউন ফাস্তুহিব্বা ইখফাউহু কাত-তাশাহুদ, এটাকে আস্তে পড়াটাই হচ্ছে সুন্নত, কেননা এটা একটা দোয়া, আর তাশাহুদ যেমন দোয়া এবং সেটাকে যেমন আস্তে পড়া হয় সেই হিসাবে এটাকেও আস্তে পড়তে হবে। ওয়ালানা, এখন ইবনে কুদামা রহমতুল্লাহি আলাইহি যেহেতু হাম্বলি মাযহাবের ছিলেন, তো সেই হিসাবে তিনি দলিল দিচ্ছেন আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আমিন ওয়া রাফাআ বিহা সাওতাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন এবং তিনি আওয়াজকে উঁচু করেছেন। ওয়ালি আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিত-তামিন ইনদা তামিনিল ইমামি, ইমাম সাহেব যখন আমিন বলবে তখন বক্তাদেরকে তিনি আমিন বলার নির্দেশ দিয়েছেন। ফালাউ লাম ইউজহার বিহি লাম ইউআল্লাক আলাইহি কাহালাতিল ইখফাই, এখন যদি এরকম হয় যে জোরে আমিন বলা হয়নি, তাহলে সে কারণে তাকে আবার সমালোচনাও করা হয়নি। কাহালাতিল ইখফাই, যেমনিভাবে যে সমস্ত নামাজের ভিতরে কেরাতকে আস্তে পড়া হয় সেইটার যেই অনুরূপ হালত, এখানের ভিতরেও সেই একই হালত। ওয়া আম্মা মাহাল্লু ওয়াদঈল ইয়াদাইনি ফিস সালাতি হালাল কিয়ামি, এখন বলছেন যে আপনি যে একটা বিষয় উল্লেখ করেছেন সেটা হলো কিয়াম অবস্থায় হাত রাখা না রাখার বিষয়টা। ফাকাদ ইখতালাফা ফিহি সালাফুনা সালিহ, এই বিষয়ে আমাদের সালাফে সালিহিনরা ইখতিলাফ করেছেন। ফাল খিলাফু ফিহি ওয়াসিউন, এই বিষয়ে ইখতিলাফটা একটু দীর্ঘ। قال الإمام الترمذي رحمه الله تعالى والعمل على هذا عند أهل العلم من أصحاب النبي صلى الله عليه وسلم والتابعين ومن بعدهم। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি বলেন যে সাহাবাই কারাম, তাবেঈন, তাবে তাবেঈনদের অনেকে এই অনুযায়ী আমল করেছেন। সেটা কি? ইয়ারাউনা আন ইয়াদআ আর-রাজুলু ইয়ামিনাহু আলা শিমালি ফিস সালাতি, নামাজের ভিতরে সে তার ডান হাতকে বাম হাতের উপর রাখবে। ওয়া রাআ বা'দুহুম আন ইয়াদাআহুমা ফাওকা as-সুররা, এবং সাহাবাই কারাম, তাবেঈন এবং তাবে তাবেঈনদের কেউ কেউ এটা মনে করতেন যে সে তার উভয় হাতকে নাভির উপরে রাখবে। ওয়া রাআ বা'দুহুম আন ইয়াদাআহুমা তাহতা as-সুররা, এবং কেউ কেউ এটা মনে করতেন যে তারা তাদের দুই হাতকে নাভির নিচে রাখবেন। ওয়া কুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম, এবং উভয়টারই সমর্থন আছে, একটু ব্যাপক, যে যেটা সে সেটা করবে। তাবাইয়ানা মিম্মা সাবাকা, যেগুলো পেশ করা হলো এর থেকে কয়েকটা বিষয় স্পষ্ট হয়। কী বিষয় স্পষ্ট হয়? এক, হাদিহিল মাসাইল মিন মাসাইলিল খিলাফ বাইনা আইম্মাতি আহলিল ইলমি মিনাস সালাফিস সালিহ, অর্থাৎ যে সমস্ত মাসালাগুলা করব না করব না বিষয়ে আপনি জিজ্ঞাসা করেছিলেন, এগুলা হচ্ছে এমন মাসালা যে সমস্ত মাসালার মধ্যে সালাফে সালেহিনদের মধ্য থেকে যারা ঈমান ছিলেন তারাই ইখতিলাফ করেছেন। ওমান আখতাআ ফি ইজতিহাদিহি, এখন বলছেন যে কেউ যদি ইজতিহাদগতভাবে ভুল করে এই সমস্ত মাসালায়, ফিহা লা ইউখরাজু বিযালিকা ইলা হাদ্দিল ইবতিদাই, এটা এই পর্যায়ের না যে এটা তাকে বেদাত পর্যন্ত নিয়ে যাবে, এই পর্যায়ের না এই মাসালাগুলা। দুই, হাদিহিল মাসাইলু মুতাআল্লিকাতুন বিসুনানিস সালাতি, এই মাসালাগুলা নামাজের সুন্নতের সাথে সম্পৃক্ত। আম্মা সালাতুল জামাআ আর রাজিহ ফিহা আল উজুব, তবে জামাতের সাথে নামাজ আদায় করা এটা হচ্ছে ওয়াজিব। কামা সাবাকা বায়ানুহু ফিল ফাতোয়া রাকমা 120। এখন বলছেন ফালা ইয়াসিহু তামাসসুকু বিসুন্নাতিন কদ তুআদ্দি ইলা তারকি ওয়াজিবিন, শব্দটা একটু লক্ষ্য করুন। কোনো একটা সুন্নতকে এমনভাবে আঁকড়ে ধরাটা কখনো উচিত হবে না যে সুন্নতটা ওয়াজিবকে তরক করা পর্যন্ত নিয়ে যায়। ফাইন্না আদামা সলাতি ফি হাযিহিল মাসাজিদ মা আদামি তায়াসসুরি গায়রিহা, অর্থাৎ অন্যান্য মসজিদ যদি না পাওয়া যায়, এই সমস্ত মসজিদের ভিতরে কেউ যদি নামাজ নাই পড়ে, কদ তাউদুল ইনসান আলা তারকিল জামাআতি বিল জুমলা, তাহলে এটা এমন হয়ে যাবে জামাতের সাথে নামাজ থেকে তাকে দূরে সরিয়ে দেবে। ফাল্লাযী নুনসিহুকা বিহি, সুতরাং আপনি যে বিষয়ে প্রশ্ন করেছেন এই বিষয়ে আমি আপনাকে নসিহত করছি এইটা, আনতুসাল্লিয়া মাহুম, যে আপনি তাদের সাথে সালাত আদায় করুন। ওয়া ইন আদ্দা যালিকা লিতারকি বা'দিস সুনান, যদিও এটা আপনাকে কিছু সুন্নত বর্জনের দিকে নিয়ে যাবে। 3, আন তাআলুফাল মুসলিমিন ওয়া ইজতিমাআহুম ওয়া তাওয়াদ্দাহুম ওয়া রাফআ আশ-শাহনা'i মিন সুদুরিহিম, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, একটু লক্ষ্য করুন। মুসলমানদের মাঝে ভ্রাতৃত্ব রক্ষা রাখা, তারা ঐক্যবদ্ধ থাকা, পরস্পর ভালোবাসা সৃষ্টি হওয়া এবং অন্তর থেকে বিদ্বেষ হিংসা দূর হওয়া, কুল্লু যালিকা ওয়া নাহবুহু হুয়া মিনাল মাকাসিদি শারঈয়াতিল জালিলা, এই সমস্ত বিষয় ইসলামিক শরীয়তের মহান যে সমস্ত উদ্দেশ্য আছে এর মধ্যে একটা উদ্দেশ্য এগুলাও। ওয়ালাউ আদ্দা যালিকা ইলা তারকি শাইইন মিন নওয়াফিলিল ইবাদাত ওয়া মুস্তাহাব্বাতিল হাইআত, এখন বলছেন মুসলমানদের ভ্রাতৃত্ব, তাদের পরস্পর মহাব্বত রক্ষা রাখার জন্য যদিও এটা কখনো কখনো ইবাদতের বিভিন্ন নফলকে ছেড়ে দেওয়ার দিকেও নিয়ে যায়, অথবা বিভিন্ন অবস্থার মুস্তাহাবকে বর্জনের দিকেও যদি নিয়ে যায়, তারপরও এটা করতে হবে। এখন বলছে দেখুন, ফামা ইয়াহসুর বিহাদা তারকি, অর্থাৎ তুমি যে এই যে রফিয়াদেন করলে না, জোরে আমিন বললে না, এই ছাড়ার কারণে যেই জিনিসটা অর্জন হলো সেটা কি? মিনি তিলাফিল মুসাল্লিন, মুসল্লিদের মাঝে পরস্পর ভ্রাতৃত্ব অব্যাহত থাকলো, ওয়ান্তেজামি জামাআতি মাসুফুফিহিম, এবং তাদের কাতার এবং তাদের জামাতের মাঝে কোনো বিশৃঙ্খলা হলো না, ঐক্যবদ্ধ থাকলো। এই যে তৈরি, মানে এই যে এই জিনিসটা তোমার এটা বর্জন করার কারণে এই জিনিসটা যে অর্জন হলো, আযমু আজরান ইনদাল্লাহি তাআলা, এটা আল্লাহর কাছে বিরাট প্রতিদানযোগ্য। ক্বালা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা, এরপর তিনি বলছেন, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, ফাসওয়াবু আন্না মা লা ইউজহারু বিহি কদ ইউশরাহুল জাহরু বিহি লিমাসলাহাতিন রাজিহাতিন। তিনি বলছেন সঠিক হলো যে জোরে বলবে না, তবে বিভিন্ন কল্যাণের জন্য কখনো কখনো জোরে বলাটার বৈধতা দেওয়া হয়েছে। ফায়ুশরাহু লিল ইমামি আহইয়ানা লিমিসলি তালিমিল মা'মুমিন, অর্থাৎ ইমাম সাহেবকে জোরে বলার বৈধতা দেওয়া হয়েছে এই জন্য যেন মামুররা শিখতে পারে। ওয়াসুগুল লিল মুসাল্লিন আন ইয়াজহারু বিল কালিমাতিল ইয়াসিরা আহইয়ানান, এবং মুসল্লিদের জন্য বৈধতা আছে যে তারা কিছু কিছু শব্দ কখনো কখনো জোরে জোরে বলবেন। এরপরের বিষয়টা লক্ষ্য করুন, ওয়াসুগু আইদান আন ইয়াতরুকাল ইনসানুল আফদালা লিতালিফিল কুলুব ওয়া ইজতিমাইল কালিমা। আল্লাহু আকবার। অর্থাৎ মানুষ উত্তম একটা কাজকে সে ছেড়ে দেওয়ার বৈধতা তার জন্য আছে। কেন ছেড়ে দেবে? অন্তরের মাঝে যাতে ভ্রাতৃত্ব ঠিক থাকে, ওয়া ইজতিমাইল কালিমা, এবং তাদের ঐক্য, তাদের কালিমা এটা যাতে এক থাকে। খাউফাম মিনাত তানফির আম্মা ইয়াসলাহু, একটা কাজ ভালো, কিন্তু এই কাজটা যদি সে ছেড়ে দেয় বা যদি করে তাহলে এটাকে অন্যরা অপছন্দ করবে, এই আশঙ্কায় তার জন্য উত্তম হলো সেটাকে ছেড়ে দেবে। কামা তারাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা আল বাইত আলা কওয়াইদ ইব্রাহিম, যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাম যেইভাবে কাবা নির্মাণ করেছিলেন সেইভাবে কাবা নির্মাণটাকে তিনি ছেড়ে দিয়েছিলেন। কেন ছেড়ে দিয়েছিলেন? লিকাউনি কুরাইশিন কানু হাদিসি আহদিন বিল জাহিলিয়া, কেননা কুরাইশরা জাহিলি যুগের খুব নিকটে ছিল, এখন করে ফেললে হয়তো তারা খশিয়া তানফিরাহুম বিদালিক, এখন যদি তিনি করে ফেলেন তাহলে ভেবেছিল যে তারা এটাকে অপছন্দ করবে। ওয়ারাআ আন্না মাসলাহাতাল ইজতিমা ওয়াল ইতিলাফ মুকদ্দামাতুন আলা মাসলাহাতিল বিনা আলা কওয়াইদ ইব্রাহিম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ মানুষের মাঝে ঐক্য থাকা, ভ্রাতৃত্ব থাকা, এইটাকে তিনি মনে করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে নির্মাণ করেছেন এইভাবে নির্মাণ করার থেকেও এটা বেশি অগ্রগণ্য। সুইলা শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহি আলাইহি, এরপর দেখুন তিনি বিন বাজ রহমতুল্লাহি আলাইহি এটা ফতোয়া নকল করছেন, হাল ইয়াজুজু তারকুল জাহরি বিত্তামিন ফিস সালাতি ওয়া আদামি রাফইল ইয়াদাইনি, অর্থাৎ নামাজের ভিতরে আমিন আসতে বলে বা রফিয়াদাইন না করলে নামাজ হবে কিনা। ফাআজাবা নাম, তিনি বলেছেন হ্যাঁ হবে। ফাইদা কানা বাইনা উনাসিন লা ইয়ারফাউনা ওয়া লা ইয়াজহারুনা বিত্তামিন। আল্লাহু আকবার। একটু শব্দগুলো ভাই লক্ষ্য করেন, আহলে হাদিস ভাইদেরকে বলবো ভাই শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহির শব্দটা একটু লক্ষ্য করেন। যদি এই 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 মানে এই একটা লাইনের শুধু এই দুইটা বাক্য অনুযায়ী যদি আমল করতো না, তাহলে আজকে বাংলাদেশের মধ্যে মনে হয় বিবাদ বিশৃঙ্খলার কোনো গন্ধই থাকতো না। আল্লাহু আকবার। দেখেন তিনি বলছেন ইযা কানা বাইনা উনাসিন লা ইয়ারফাউনা ওয়া লা ইয়াজহারুনা বিত্তামিন, সে যদি এমন মানুষদের মাঝে থাকে যারা রফিয়াদাইন করে না, ওয়া লা ইয়াজহারুনা বিত্তামিন, যারা আমিন জোরে বলে না, ফাল আউলা আল্লা ইয়াফআলা, ফাল আউলা আল্লা ইয়াফআলা, উত্তম হলো সেটা করবে না, করবে না, করবে না। তালিফান লিকুলুবিহিম, কেন করবে না? তাদের মাঝে অন্তরে যে ভ্রাতৃত্ব এটা যাতে ঠিক থাকে। হাত্তা ইয়াদউহুম ইলাল খাইরি ওয়া হাত্তা ইউআল্লিমাহুম ওয়া ইউরশিদাহুম, যেন সেও তাদের সাথে যুক্ত হয়ে কল্যাণকর দিকে মানুষদেরকে ডাকতে পারে, মানুষদেরকে ভালো জিনিস শিক্ষা দিতে পারে, মানুষদেরকে সঠিক পথ প্রদর্শন করতে পারে, সেও যাতে তাদের সাথে এই সমস্ত কাজে যুক্ত হতে পারে। ও হাত্তা ইয়াতামাক্কানা মিনাল ইসলাহি বাইনাহুম, সংশোধন এবং সংস্কারমূলক যে সমস্ত কাজগুলো আছে এগুলোও যে যাতে সে করতে সক্ষম হয়। ফাইন্নাহু মাতা খালাফাহুম, কেননা সে যখন তাদের বিরোধিতা করবে, ইস্তানকারু হাদা, তখন তার এই বিরোধিতার কারণে তারা তার এই ভালো কাজগুলোকে তারা অপছন্দ করবে। লিআন্নাহুম ইয়ারাউনা হাদা হুয়া দ্বীন, কেননা তারা মনে করে এটাই হচ্ছে দ্বীন। ইয়ারাউনা আন্না আদামা রাফইল ইয়াদাইনি ফিমা আদা তাকবীরাতিল ইহরাম ইয়ারাউনা আন্নাহু হুয়া দ্বীন, কেননা রফিয়াদাইন না করে নামাজ যে পড়াটা এটাকেই তারা মনে করে দিন। ওয়া আশু আলাইহি মা উলামাইহিম, শব্দটা দেখেন, তারা তাদের ওলামাদের সাথে থেকে থেকে তারা এটাই দেখে দেখে এবং শিখে শিখে তারা বড় হয়েছে। কত চমৎকার কথা, আল্লাহু আকবার। ওয়াহাকাদা আদামুল জাহরি বিত্তামিন, অনুরূপভাবে আমিন আসতে বলার বিষয়টাও এরকম। অহুয়া খিলাফুম মাশহুরুন বাইনা আহলিল ইলমি, আহলে ইলমদের মাঝে বেশি ইখতিলাফ আছে। ফামিনহুম মান ক্বালা ইয়াজহার, কেউ বলেছেন জোরে বলবে। অমিনহুম মান ক্বালা লা ইয়াজহারু বিত্তামিন, কেউ বলেছেন যে না, জোরে বলবে না। ওয়াকাদ জাআ ফিল হাদিসি, হাদীস শরীফে এসেছে আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফাআ সাওতাহু ওয়া ফি বা'দিহা আন্নাহু খাফাদা সাওতাহু। কোনো হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজকে উঁচু করেছেন, কোনো হাদিসে এসেছে আওয়াজকে নিচু করেছেন। ওয়া ইন কানা সওয়াব আন্নাহু ইস্তাহাব্বুল জাহরু বিত্তামিন, যদিও সঠিক হলো জোরে আমিন বলাটা মুস্তাহাব, মুস্তাহাব, মুস্তাহাব। শব্দ দেখেন, মুস্তাহাব, সহি সালাত, এবং এটাই সহি, সেটা সহি না, এই ধরনের কোনো বক্তব্য নাই এখানে। ওয়াহুয়া শাইউন মুস্তাহাব্বুন, এটা হচ্ছে একটা মুস্তাহাব বিষয়। ওয়ায়াকুনু তারকা আমরান মুস্তাহাব্বান, সেখানে যদি নামাজ পড়া হয় সর্বোচ্চ কি হবে? একটা মুস্তাহাব আমলকে ছাড়া হবে। এরপর বাক্যটা দেখুন, আমাদের আহলুল হাদিস ভাইরা যদি এই বাক্যটা অনুযায়ী যদি আমল করতেন তাহলেও মনে হয় আজকে বাংলাদেশে এত বিশৃঙ্খলা হতো না। সিলেটে, কিশোরগঞ্জে এত বিবাদ বিশৃঙ্খলা এবং ভাইয়েরা তাদের বিরুদ্ধে রাস্তায় নামতো না। ফালা ইয়াফআলু মুমিনুন মুস্তাহাব্বান ইউফদি ইলা ইনশিকাক ওয়া খিলাফ ওয়া ফিতনাতিন, কোনো মুমিন এমন কোনো মুস্তাহাব করবে না যেটা বিবাদ, বিশৃঙ্খলা এবং ফাটলের দিকে নিয়ে যাবে। আল্লাহু আকবার। আজকে সামান্য মুস্তাহাবের কারণে আমাদের দেশে কি বিবাদ বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে। ওয়ায়াতরুকুল মুমিনুল মুস্তাহাব্বা ইযা কানা ইয়াতারাত্তাবু আলা তারকিহি মাসালিহু আযম, এবং মুমিন তো মুস্তাহাবকে ছেড়ে দেবে যদি এটা ছেড়ে দেওয়ার উপর বিরাট কল্যাণ থাকে। এখন তিনি ওই দলিলটা দিচ্ছেন যে দলিলটা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি দিয়েছিলেন, মিন যালিকা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকা হাদমাল কাবা ওয়া বিনাআহা আলা কাওয়াইদ ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে কাবাকে নির্মাণ করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে কাবাকে নির্মাণ করাটাকে তিনি করলেন না, ছেড়ে দিলেন। ক্বালা লিআন্না কুরাইশিন হাদিসু আহদিন বিল কুফরিন ওয়া লিহাদা তারাকাহা আলা হালিহা, এজন্য তিনি এটাকে পূর্বের অবস্থায় ছেড়ে দিয়েছিলেন। ওয়ালাম ইউগাইয়ির আলাইহিস সালাতু ওয়াস সালাম লিল মাসলাহাতিল আম্মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপক কল্যাণের দিকে লক্ষ্য করে তিনি এটাকে পরিবর্তন করেননি। ফাল হাসিল, এখন দেখেন সালেহ আল মুনাজ্জিদ তিনি যে প্রশ্নটা করেছিলেন এই সারাংশ থেকে তিনি জবাব দিচ্ছেন। সালাতুকা মাআহুম ফিল মসজিদ ওয়া মুহাফাযাতিকা আলাল জামাআ মা তারকিকা লিহাদিহি সুনান লা ইউখরিজুকা হাযা আন মানহাজিস সালাফিস সালিহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই একটা লাইনের অনুযায়ী যদি আমল হতো না, তাহলে আমাদের বাংলাদেশের বিবাদ বিশৃঙ্খলা থাকতো না। দেখুন তিনি বলছেন, মসজিদের ভিতরে তাদের সাথে তোমার নামাজ আদায় করা এবং এই সমস্ত সুন্নত, এগুলো সুন্নত, এই সুন্নতগুলাকে বর্জন করে জামাতের সাথে এলাকার মসজিদে নামাজ আদায় করা, লা ইউখরিজুকা হাদা আন মানহাজিস সালাফিস সালিহ, এটা তোমাকে সালাফে সালিহিনের মানহাজ থেকে বের করে দেবে না। কারণ আমাদের ভাই প্রশ্ন করেছিলেন, আমি যদি তাদের কথা অনুযায়ী আমল করি তাহলে তো আমি সালাফে সলিহিনের মানহাজ থেকে বের হয়ে যাব, এই আশঙ্কা করছি। উনি বলছেন যে না, এটা ভুল ধারণা, তুমি সালাফে সলিহিনের মানহাজ থেকে তুমি বের হবে না।
بل بهذا تكون متبعا لمنهجهم في الدعوة وتقديم العمل الفاضل على المفضول। তুমি তো সালাফে সলিহিনের মানহাজ থেকে বের হবেই না, বরং তুমি দাওয়াতের ক্ষেত্রে সালাফে সলিহিনের যে মানহাজ ছিল এই মানহাজের অনুসারী হিসাবে থাকবে। ওয়া তাকদীমিল আমালিল ফাদিল আলাল মাফদুল, এবং দুইটা কাজ যদি উত্তম হতো, এখান থেকে ভিতরে যেই কাজটা যুগ উপযোগী বা ক্ষেত্র বিশেষ যেটাকে মনে হতো সালাফে সলিহিনের দৃষ্টিতে যেটা উত্তম, তারা সেটাকে প্রাধান্য দিতেন। বরং তুমি ওই মসজিদের ভিতরে তাদের অনুযায়ী আমল করার কারণে তুমি সালাফে সলিহিনের মানহাজের অনুসারী হিসাবে থাকবে, এমন না যে তুমি তাদের মানহাজ থেকে বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আমরা আপনাদের সামনে শেখ সালেহ আল মুনাজ্জিদ এর একটা ফতুয়া নকল করেছি। শুরুতে আপনারা দেখেছেন যে তাকে স্পষ্ট ভাষায় বলেছিল যে এটা হানাফি কঠোর মসজিদ, অথচ তিনি এখানের ভিতরে না হানাফি ইসলামের বাহিরে, না শাফি ইসলামের ভিতরে, না মাযহাব মানতে হবে, না মাযহাবের বিরোধিতা করতে হবে, এ ধরনের কোনো বক্তব্য তিনি এখানে দেননি। না শাইখ বিন বাজ থেকে নকল করেছেন, না শাইখ উসাইমিন থেকে নকল করেছেন, না শাইখ ইবনে তাইমিয়া থেকে নকল করেছেন, না তিনি নিজের পক্ষ থেকে বলেছেন। বরঞ্চ তিনি এখানে এই ফতুয়া দিয়েছেন যে ওখানে যে আমল চলছে সেই আমলই তুমি করো। তার মানে হানাফি ভুল এটা তিনি বলছেন না, হানাফিদের নামাজ হয় না এটা তিনি বলছেন না, হানাফিদের নামাজ সহি কিন্তু তোমার নামাজ তার থেকেও সহি সলাত এরকম বলছেন না তিনি। অথচ আমাদের দেশের ভিতরে কিছু ভাই বা কিছু শেখরা আজকে বলেন যে আমরা যেভাবে নামাজ পড়ি এটা হলো সহি সলাত, আর অন্যদেরটা হচ্ছে শুধু সলাত। আবার কেউ কেউ বলেন তাদেরটা সলাত হয়ই না। অথচ শুরুতে কিন্তু দেখুন হানাফি মসজিদের কথা উপস্থাপন করতে গিয়ে তিনি এই কথাও বলেছেন যে তাদের নামাজই হয় না, তারপরেও কিন্তু তিনি এখানে কোনো ধরনের বিরোধিতা করেননি। উনি বলেছেন যে না, তুমি এখানের ভিতরে এই অনুযায়ী আমল করো, এটাই সালাফে সলিহিনের মানহাজ। আমি আমার আহলে হাদিস ভাইদেরকে কাছে অনুরোধ করব যে ভাই, আজকে আপনাদের কারণে যেই ফিতনা হচ্ছে, কারণ দেখুন এক জায়গায় এক আমল চললে সেখানে ভিন্ন আমল জারি করলে ফিতনা হবে, এটা শাইখ বিন বাজই বলছেন, শাইখ ইবনে তাইমিয়াই বলছেন, এবং এটা স্বাভাবিক বিষয়। তো সেই জায়গার ভিতরেও তারা আপনাদেরকে তারা আহ্বান করছেন যে আপনারা সেখানে যে আমল চলছে সে আমল অনুযায়ী আমল করুন। তা আমি আমার আহলুল হাদিস ভাইদেরকে বলবো, ভাই কি দরকার শুধু শুধু বিশৃঙ্খলা করার, কি দরকার শুধু শুধু সহি সালাত এবং এটাই সালাত এই ধরনের বক্তব্য দিয়ে উস্কানিমূলক কথা বলে এক পক্ষকে সহি বলে আরেক পক্ষকে বাতিল বলে দেওয়া, কোনো তো দরকার নেই। এবং যে সমস্ত শেখরা মদিনার সলাত প্রচার করেন বলে আমাদের দেশে প্রচার করেন, আসলে তারা কতটুকু সত্যবাদী এই বিষয়টার দায়িত্ব আমি আপনাদের কাছে ছেড়ে দিলাম। কারণ আমি আপনাদেরকে কোনো দেওবন্দি কোনো আলেমের ফতুয়া শোনাইনি, আমি স্পষ্ট আকারে শেখ সালেহ আল মুনাজ্জিদের ফতুয়া শুনিয়েছি এবং নিচে লিঙ্কও দিয়ে দেবো, আপনারা সেটা পড়ে নেবেন। এবং আহলুল হাদিস ভাইদের কাছে অনুরোধ থাকবে, ভাই আমাদের দেশে যে আমল চলছে এই আমল অনুযায়ী আমল করুন, আপনি সালাফে সলিহিনের মানহাজ থেকে বের হবেন না। এবং আপনাকে যে বলছে এটা সহি সলাত না এবং এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাত, এ ধরনের কোনো কথা এইখানে লেখা হয়নি। শাইখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি এই কথাও বলেছেন, আল্লাহ রসুল থেকে এটাও পাওয়া যায় যে আমিন জোরে বলেছেন, এটাও পাওয়া যায় আমিন আসতে বলেছেন, কিন্তু একটাকেই বলা যে এটাই হচ্ছে সুন্নত এবং ওটা কোনো সুন্নত না বা ওটা কোনো হাদীস না, এ ধরনের কথা সালাফে সলিহিনের মানহাজ না। আমি সকল ভাইকে অনুরোধ করবো, ভাই যারা এই সমস্ত বক্তব্য দিচ্ছেন তারা কতটুকু সঠিক এটা আপনারা বিবেচনা করেন, এবং মক্কা মদিনার নামে যে বক্তব্য দিচ্ছে তা কতটুকু সঠিক এটা আপনারা বিবেচনা করেন, এবং অন্তত এতটুকু অন্তত করুন যে বাংলাদেশের ভিতরে আর ফিতনা করেন না। আজ সিলেটে হাজারো মানুষ রাস্তায় নেমে গেছে, লক্ষ মানুষ রাস্তায় নেমে গেছে। কিশোরগঞ্জে কিছুদিন আগে বিশাল এক ফিতনা হয়েছে।
আজকে যেখানে আমাদের ইহুদি নাসারাদের বিরোধিতা করার কথা ছিল, সেখানে আজকে আমাদের অনেক সময় ব্যয় হচ্ছে, আমাদের মুসলিম মুসলিম ভাইদের বিরোধিতা করে আমাদের অনেক সময় আজকে নষ্ট হচ্ছে। তা আমি সকল আহলে হাদিস ভাই সবাইকে বলবো যে ভাই আপনারা যে ফতুয়াটা আমি শোনালাম, আমি নিচে এটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখানে পড়ুন। পড়ার পর অন্তত ভাই এই সমস্ত বিষয় নিয়ে বাংলাদেশের মধ্যে আর বিশৃঙ্খলা করেন না, বিশৃঙ্খলা করে উম্মতকে আর বিভক্ত করেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি জানার, সহি বুঝার তৌফিক দান করুক এবং আমাদের সবাইকে আল্লাহ তাআলা সালাফে সলিহিনের মানহাজের উপর থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.